আবার পিছনে, আবার এটার পিছনে আছে হাফিজিয়া মাদ্রাসা দাখিল দাখিল আর হচ্ছে তারপর হেফজখানা মিলে টোটালে মিলে তার
এখানেও একটা মাদ্রাসা।
পিছনে আরেকটা আছে পুরো।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের ময়নামতি ক্যান্টনমেন্ট সাবের বাজার। তো সাবের বাজার পাশেই আছি, যেটা নাকি মৌজা হিসাবে রামপাল পড়ে গেছে। আর এখানে দেখেন একটা মহিলা মাদ্রাসা আছে, যেটা আমি প্রথমেই দেখাইছি, আবারও দেখিয়ে দিই, এটা মহিলা মাদ্রাসা আছে। তো পুরোটা মিলেই আসলে সুন্দর একটা আবাসিক এলাকা। তো এখানে যেহেতু মাদ্রাসা আছে, আবার মানুষের ঘনবসতি মোটামুটি, বহুতলা ভবনও আছে দেখতে পাচ্ছেন। এই যে ভাড়া চলে কিন্তু, এইগুলি রানিং ভাড়া চলে। তো প্রথমে আশপাশটা দেখিয়ে দিলাম আগে। অনেকেই যারা এই এলাকায় জায়গা চেয়েছেন, ময়নামতি ক্যান্টনমেন্ট এবং সাবের বাজারের আশেপাশে জায়গা চেয়েছেন, যার কারণে আসলে আজকে কষ্ট করে আবার আসা। তো এখানেই মূলত আরও দুইটা প্লট আছে। এই যে এই প্লটগুলি দেখতে পাচ্ছেন, সামনের প্লটটা, এই যে বিল্ডিংয়ের সামনের যে প্লটটা, এটা কিন্তু প্রাইস বেশি, আর এখানে পেছনে এসে একটু কম আছে। আর এখানে বিশেষ করে জায়গা ক্রয় বিক্রয় হয় শতক হিসাবে, আর সব কিছুর হিসাবে শতক হিসাবে চলে। আর আমরা আমাদের শহরে হলো গন্ডা হিসাবে, দুই শতকে গন্ডা, আর এখানে শতকের হিসাবে। তো আসলে এটাও আমার আগে জানা ছিল না, যখন এখানে আসছি তারপরেই জানা হলো। শতক হিসাবে নিতে পারবেন। আট ফিটের রাস্তা আছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পাশে দিয়ে এখানে আট ফিটের রাস্তা ঢুকছে। এই আট ফিটের রাস্তা ঢুকে এসে আরও দুইটা প্লট আছে, যেগুলি চার শতকের, এগুলির প্রাইস একটু কম আছে, শতক, তারপরেও শতক। যেহেতু দেখতেই পাচ্ছেন আসলে এটা একটা আবাসিক এলাকার মতো, হাউজিংয়ের মতো হয়ে গেছে, হাউজিংয়ে বলবো আমি। তো শতক হিসাবেই শতক আস্কিং প্রাইস শতক বাইশ লক্ষ, তারপরেও বসলে কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, ফলো করে লাইক শেয়ার করে আমাদেরকে প্রতিনিয়ত উৎসাহ দিবেন। আর আমাদের নতুন নতুন ভাই বন্ধুরাও যাতে পেয়ে যায়, সবসময় একটু লাইক শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।